আমার বার্থডে গিফট হয়ে গেছে।
কেমন লাগতেছে আপুকে কাছে পেয়ে বার্থডেতে?
আহ, আহ, পলি আপু তো অসংখ্য মুভি করেছে এবং আহ, পলি আপু এত বড় একটা সেলিব্রিটি পার্সন হয়ে আমি তার কাছে খুবই নগণ্য একটা পার্সন। শুধু আমাকে ভালোবাসে এই খা- এই ক্ষেত্রে যে সে কষ্ট করে আসছে, আমি খুবই খুশি। মানে আমার এত ভালো লাগছে যে আহ, মানে আমি কথা বলতে পারছি না।
না, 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 অসম্ভব ভালো একটা মেয়ে এবং খুবই পরিশ্রমী একটা মেয়ে। ওর বিহেভিয়ার খুবই ভালো, সো আমি না এসে পারবো না।
আপুর কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ওর আজকে জন্মদিন স্পেশাল। আসলে প্রত্যেকটা মানুষের জন্মদিন হচ্ছে একটা স্পেশাল ডে। সো আমি অনেক দোয়া করি ওর জন্য, অনেক ভালোভাবে জন্মদিনটা যাপন করতে পারে এবং ইন ফিউচার ও যে লক্ষ্যগুলি আছে, ও যেভাবে কাজ করতে চায়, ও যেন ওর লক্ষ্যে পৌঁছাতে পারে।
আ- আপু, এই যে পলি আপুদের আসলে এক কথায় আকাশ ছোঁয়া একটা স্বপ্নের ব্যাপার, যাকে মানে ডেট দিয়েও পাওয়া যায় না, অথচ আজকে এই যে আপনি তাকে কাছে পেয়ে আসলে কেমন লাগছে একটু অনুভূতিটা বলবেন।
হুম। আমি সত্যি মানে আমার এত ভালো লাগছে, কারণ আপু একটা আছে না মানুষ মুখে মুখে ভালোবাসা, আজকে সেটা প্রমাণ করে দিল যে কোথাও দেখা হলে হাই সোনিয়া এই পর্যন্তই। আজকে আমার বার্থডে, আপুকে ডেকেছি, আপু শত ব্যস্ততার মাঝে যে চলে আসছে, তো সেখানে এটাকে আমার মনে হয় রিয়েল ভালোবাসা, এটা রিয়েল সেলিব্রিটি। সেলিব্রিটি পার্সন মানে এমন না যে কোথাও সে যাবে না, কিন্তু কিছু ভালোবাসার মানুষের কাছে ডাকলে যদি আসে, আমরা আসলে খুব প্লিজড হই। আর আপুর জন্য অনেক দোয়া, আপু তো অনেক কাজ করে, আরো করুক, এবং আপু দিন দিন খালি সুন্দরী হচ্ছে, রহস্য কি?
না, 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 আমি একদম নর্মাল ভাবে আসছি, কোনো সাজগোজ নাই, জাস্ট আমি একটু অ্যাটেন্ড করে গেলাম, নাহলে ও ছোট মানুষ কষ্ট পাবে।
এই।
আপু একটু জানতেই চাই আপনার কাছে যে আসলে আহ, এত ব্যস্ততার মাঝে এই যে আপুর আহ, জন্মদিনে আপনি একটু সময় দিতে আসছেন, যদি একটু ছোট্ট করে শেয়ার করতেন আমাদের সাথে।
আসলে কেউ যদি অনার করে ডাকে এবং কেউ যদি আশা করে যে তার প্রোগ্রামে আমার উপস্থিতিটা তাকে অনেক আনন্দিত করবে, সেই আনন্দের একটা অংশ হতে পারাটাও তো নিজেকে আহ, ভাগ্যবতী মনে করি। সো আমরা আসলে ওরা কাজের ব্যাপারে আরো আগ্রহী হবে। আর আমাদের তো প্রত্যেক সময় আসলে ওদের উৎসাহ দেওয়ার জন্য আসা উচিত।
আহ, একটু বলবেন, আহ, সিনেমা করতেছেন, সিনেমার পাশাপাশি এই যে আমাদের আপুরা আপনাদের আহ, তার পন্থে যাওয়ার চেষ্টা করতেছে, মডেল করতেছে, ভবিষ্যতে সিনেমা করারও স্বপ্ন আছে, আহ, সে অনুপাতে আপনার তার আশীর্বাদ সম্পর্কে কি কতটুকু একটু বলবেন?
আমি তো শতভাগ আশাবাদী যে সিনেমাতে ভালো করবে, আর এরকম নতুন নতুন মেয়েদের তো সিনেমাতে আসা উচিত, ওরা ভালো করবে, জাস্ট ওদের সুযোগ দিতে হবে।
জি।
আমি মনে করি যে এরকম তার বিভিন্ন প্রোগ্রাম কিংবা তার যে উপস্থিতি এবং শরৎ, সে যে প্রত্যেকটা প্রোগ্রামে যেভাবে সে নিজেকে প্রেজেন্টেবল ভাবে উপস্থাপন করছে, সো এই জায়গাটা থেকে সে যদি চলচ্চিত্রের প্রযোজক পরিচালকদের একটু নজরে পড়ে যায়, একটা সুন্দর একটা সুযোগ পেয়ে যায়, আমি মনে করি যে ও ভালো কিছু উপহার দিতে পারবে অডিয়েন্স।
Thank you, thank you.
Thank you.
আচ্ছা থাক।
ওকে, ওকে, ওকে।